সুপ্রিয় অনার্স শিক্ষার্থীরা, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। রিসেন্টলি তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট দিয়েছে, তো অবশ্যই তোমরা রেজাল্ট দেখেছো। এখন তোমরা অনেকে চাচ্ছ যে আমি CGPA কত পেয়েছি সেটা ক্যালকুলেট করতে। আমি একদম তোমাদেরকে সহজ উপায়ে দেখাবো এবং আমারটি দেখে তোমরাও দেখতে পারবে যে তোমাদের CGPA কত হয়েছে। প্রথমেই তোমরা একটা প্লে স্টোরে চলে যাবে, ঠিক আছে? প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবে ইজি CGPA, ঠিক আছে? এই যে EASY easy CGPA, এই যে আমার উপরে এসে পড়ছে, এটা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখতেই পারছো উপরে একটা অ্যাপস আছে NU easy CGPA, অর্থাৎ আমার অ্যাপটা ইনস্টল করা, তোমরা ইনস্টল করে নিবে। আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখো এখানে বলেছে মানে কোনটার মধ্যে কত পাইছো। লোডিং নেওয়ার পর এখানে দেখো সাবজেক্ট আছে, ইয়ার আছে, ঠিক আছে? প্রথমে সাবজেক্ট সিলেক্ট করে নিবে, অর্থাৎ তুমি কোন সাবজেক্ট, তোমার বিভাগ কোনটা সেটা তুমি সিলেক্ট করে নিবে। তো আমি সিলেক্ট করে নিলাম political science. Political science select করার পর আমি ইয়ারটা সিলেক্ট করে নিলাম। তো যেহেতু সেকেন্ড ইয়ার আমি সিলেক্ট করে নিলাম। সেকেন্ড ইয়ার সিলেক্ট করার পরে আমি চেকের মধ্যে ক্লিক করবো, ঠিক আছে? চেকে ক্লিক করার পরে দেখতেই পারছো সেকেন্ড ইয়ারের যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট এখানে আছে। তুমি প্রথম সাবজেক্টে, অর্থাৎ তুমি দেখো এখানে political and constitutional development in British India, ঠিক আছে? তুমি মিলিয়ে নিবে তোমার মার্কশিটের সাথে প্রথম সাবজেক্টে তুমি কত পাইছো। এখানে গ্রেড লেখা আছে, গ্রেডের মধ্যে ক্লিক করবে, সিলেক্টে ক্লিক করার পরে দেখো তুমি এখানে যদি সি পাও অথবা C plus, B minus, B, B plus, অর্থাৎ যাই পাও না কেন তুমি যত পাও এই সাবজেক্টের মধ্যে এটাতে ক্লিক করবে, ঠিক আছে? যেমন আমি একটাতে পেয়েছি প্রথমটা, এটার মধ্যে ক্লিক করলাম। তারপর দেখো দ্বিতীয় সাবজেক্ট তুমি মিলিয়ে নিবে, এই সিলেক্টে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে মনে করো বি প্লাস, আমি বি প্লাসও ক্লিক করলাম। তারপর তৃতীয় সাবজেক্টের মধ্যে সিলেক্টে ক্লিক করার পরে মনে করো তুমি পাইছো আবার এ প্লাস, এ প্লাসের মধ্যে ক্লিক করলাম। তারপর চতুর্থটার মাধ্যমে তুমি সিলেক্টে ক্লিক করার পরে পাইছো ধরো বি প্লাস, আমি বি প্লাস সিলেক্ট করলাম। তারপর পঞ্চম মনে করো পাইছো বি, আমি বিতে সিলেক্ট করলাম। তারপর দেখো ষষ্ঠতে সিলেক্টের মধ্যে ক্লিক করার পরে এখানে তুমি যত পেয়েছো তত ক্লিক করবো, মনে করো এতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখো নিচে আছে ক্যালকুলেট, ক্যালকুলেটরের মধ্যে আমি ক্লিক করলাম। ক্যালকুলেটরের মধ্যে ক্লিক করার পরে দেখো 3.50 ফার্স্ট ক্লাস রেজাল্ট চলে এসেছে, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পারছো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।